নমস্কার, বই অনলাইনের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। বই সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনি নোটিফিকেশান পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনি অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে দেখে থাকেন তবে অবশ্যই লাইক ফলো করে রাখবেন। আজ দেখে নেব সাসপেন্স বার্ষিকী পুজো সংখ্যা রহস্য রোমাঞ্চ সংকলন পাঁচ। বইটি এলেফ বুকস থেকে প্রকাশিত হয়েছে। বইটির মূল্য আপনার চারশো নিরানব্বই টাকা। এখানে দেখতেই পাচ্ছেন প্রচ্ছদটা ভীষণই সুন্দর হয়েছে প্রচ্ছদ। এবারে যাব আমরা বইয়ের মেন সূচিপত্রে। দেখে নিই সূচিপত্রে কি কি রয়েছে, কি কি উপন্যাস রয়েছে। এখানে অজস্র বইয়ের বিজ্ঞাপনে ভর্তি এলেফ বুকসে। এরপরে আসে মেন সূচিপত্র। এখানে মেনশন করেই দেওয়া আছে উপন্যাস ড্যাশ নোভেলা, মানে সম্পূর্ণ বড় উপন্যাস এগুলো নয়, এগুলো ছোট উপন্যাস, সেই জন্য এগুলোকে প্রকাশনী থেকেই মেনশন করা হচ্ছে যে নোভেলা। তো সাসপেন্স বার্ষিকীতে বারোটা উপন্যাস বা নোভেলা রয়েছে। আপনি এখানে দেখতেই পাচ্ছেন আর ছটি মতো বড় গল্প রয়েছে আর দশটা মতো ছোট গল্প রয়েছে। এই যে একের পর এক আমি আপনাকে দেখিয়ে যাচ্ছি এখানে। আপনি চাইলে ভিডিওটি পজ করে এখানের এই সূচিপত্রগুলোর ছবি নিয়ে রাখতে পারেন। এই সাসপেন্স বার্ষিকীতে একটা বিশেষ জিনিস আমি লক্ষ্য করলাম, সেটা হলো যে প্রত্যেকটা উপন্যাস বা নোভেলা, নোভেলার মধ্যে দেয়া আছে যে মেন চরিত্রগুলো আছে সেই চরিত্রগুলোকে দিয়ে, ধরুন বিষ বৈদ্য সিরিজ, আমি এটা একটা উদাহরণ দিলাম। তো এই রকম প্রত্যেকটা উপন্যাসের চরিত্রগুলোকে নিয়ে মেন যে চরিত্রগুলো থাকে সেই চরিত্রগুলোকে নিয়ে বলা আছে যে এই সিরিজ, অমুক সিরিজ ইত্যাদি। সাসপেন্স বার্ষিকী এবং শিহরণ দুটোই হার্ড কভার, কিন্তু এর মধ্যে জ্যাকেট নেই। জ্যাকেটটা থাকলে একদম সম্পূর্ণ হয়ে যেত বই আকারে। এবারে আমরা দেখে নেব একের পর এক উপন্যাসগুলো। আমি আপনাকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখুন এই ওপর দিকটা আমি যেটা নিয়ে কথা বলছিলাম যে ডিটেকটিভ কমলিনী সিরিজ, যেমন এই ওপরে লেখা রয়েছে রহস্য। তো প্রত্যেকটা উপন্যাসের যে চরিত্রগুলো আছে, দেখুন গোয়েন্দা, মুন্নাদি সিরিজ, এই ধরনের জিনিসটা লেখা রয়েছে। তো আমরা এখান থেকে বুঝতেই পারি যে এই যে সাসপেন্স বার্ষিকীটা চলে আসছে, তো এর আগেও এই ধরনের সিরিজগুলো হয়েছে। তবে একটাই জিনিস আমার যেটা মনে হচ্ছে এই মুহূর্তে আমি সেটা বলছি, তো একটার সাথে একটা কোনো রিলেটেড নয়। হ্যাঁ, নতুন গল্প থাকে, নতুন গল্প নতুনভাবে আপনারা পড়তেই পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তো আমি একের পর এক আমি উপন্যাসগুলো বা গল্পগুলো দেখাচ্ছি। এখানে আমি বলে রাখি, এই সাসপেন্স আর শিহরণ পুজো সংখ্যাটি বই অনলাইনের থেকে আপনি কিভাবে সংগ্রহ করবেন। বই অনলাইনের যে college Street এর দোকান রয়েছে সেই দোকানের ঠিকানা ও হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো।
আপনারা ওখান থেকে দেখে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও এই ধরনের নতুন নতুন বইয়ের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই বইটি বই অনলাইনের থেকে আপনি অর্ডার করলে পেয়ে যাবেন সম্পূর্ণ একটি ফ্রি বুকমার্ক, যেটা অলরেডি প্রকাশনীর তরফ থেকে দেয়া হচ্ছেই, আর সাথে পেয়ে যাবেন পঁচিশ শতাংশ ছাড়। যে সমস্ত পাঠকেরা ডিটেকটিভ, হরর, রহস্য, রোমাঞ্চ এই ধরনের উপন্যাস বা গল্প পড়তে পছন্দ করেন তাদের জন্য এটা একটি বেস্ট পত্রিকা। আর এই সাসপেন্স বার্ষিকীর সাথে ফ্রি বুকমার্কটাও আপনি দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এরপরে আমরা দেখে নেব শিহরণ। শিহরণের সাথেও একটা সুন্দর ফ্রি বুকমার্ক দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আবার এই বইটি সম্পাদনা করেছেন লেখক হিমাদ্রি কিশোর দাশগুপ্ত। এখানে ওপরে কিন্তু মেনশন করাই আছে, এটা কিন্তু প্রাপ্তমনস্ক মানে বড়দের জন্য, প্রাপ্তমনস্ক রহস্য রোমাঞ্চ সংকলন। এটিও একটি হার্ড কভার বই, আপনি দেখতেই পাচ্ছেন আগের বইটির মতো সেম। আর এই বইটিরও বর্তমান মূল্য আপনার চারশো নিরানব্বই টাকা। প্রতি বছরই ওদের এই বইগুলোর প্রাইস রাখে চারশো নিরানব্বই টাকা। এবার চলে আসবো ভেতরের মূল সূচিপত্রে, কি কি রয়েছে সূচিপত্রে, কি কি গল্প উপন্যাস রয়েছে, আমরা সেগুলো আস্তে আস্তে দেখে নেব। এখানে আপনি দেখতেই পাচ্ছেন এগারোটি উপন্যাস বা নোভেলা, আগের বইটাতে যেরকম ছিল ঠিক সেরকমভাবেই লেখা আছে, মানে সম্পূর্ণ উপন্যাস নয়, মানে নোভেলা, মানে উপন্যাসের থেকে ছোট খানিকটা। তো আপনার এগারো দশটি মতো বড় গল্প রয়েছে আর এগারোটি মতো ছোট গল্প রয়েছে। আপনি এখানে সূচিপত্রটা দেখে নিতে পারেন সম্পূর্ণ। এবারে একের পর এক দেখে নেব উপন্যাসগুলি সূচিপত্র অনুযায়ী। এই ফাঁকে আরও একটা কথা বলে রাখি, যারা কমেন্ট বক্সে কমেন্ট করে অন্যান্য পুজো সংখ্যার ভিডিও চাইছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, আমি চেষ্টা করব তা আপনাদের বলে দেয়া পুজো সংখ্যাটি নিয়ে সম্পূর্ণ ভিডিও করতে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন বা অন্যান্য পূজাবার্ষিকী নিয়ে যে ভিডিওগুলো আমি দিয়েছি অলরেডি সেগুলো দেখেননি, আমি একটা প্লেলিস্ট, পূজাবার্ষিকীর একটা প্লেলিস্ট অলরেডি বানিয়ে রেখেছি আমার ইউটিউব চ্যানেলে, ওখানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন এখনও পর্যন্ত প্রকাশিত হওয়া সমস্ত পূজাবার্ষিকীর আপডেট। এখানেও আমরা দেখতে পাচ্ছি যে উপন্যাস বা নোভেলাগুলো রয়েছে, সেই নোভেলা বা উপন্যাসগুলো সেই সিরিজ হিসাবেই চলছে। এই যে দেখুন এখানে পৌরাণিক অ্যাডভেঞ্চার, এটা একটা সিরিজ, মানে চরিত্রগুলোকে নিয়ে যে সিরিজ, মানে সাসপেন্স বার্ষিকীতে আমি মেনলি যেটা দেখিয়েছিলাম। এই যে দেখুন অনিরুদ্ধ সদাশিব সিরিজ। তো এইভাবে এখানে প্রত্যেকটা উপন্যাস বা নোভেলাই সিরিজ হিসাবে দেয়া আছে। তো এটা আমার মেনলি ভালোই লেগেছে, যেহেতু গল্প আলাদা, গল্প আলাদা এটা আমি বারবার বলছি, কারণ প্রতি বছর যেহেতু এই সংখ্যাগুলো বেরোয় একটার সাথে একটা কোনোভাবেই রিলেটেড থাকে না, হ্যাঁ থাকে না বলে এটা আমার ধারণা। হ্যাঁ, তো এটা আলাদা আলাদা গল্পই হবে। আমিও প্রথম যে পূজাবার্ষিকী, এই সাসপেন্স বার্ষিকী তিনটে সম্ভবত আমিও পড়েছিলাম, তো এখানে দেখুন বেশ কিছু অলৌকিক, এখানে হচ্ছে যে আপনার আবার অনুবাদও রয়েছে। এই যে প্রাপ্তমনস্ক অলৌকিক অনুবাদ, এটা হচ্ছে হিমাদ্রি কিশোর দাশগুপ্তই অনুবাদটা মেনলি করেছেন। তো এই ছিল সম্পূর্ণ শিহরণের আপনার ওভারঅল যে তথ্য, তো সেটা আমি দেওয়ার চেষ্টা করলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।